কিরে দাদু ভাই,
এখানে দাঁড়িয়ে আছি, ভিডিও করছে নাকি?
খুব ভালো ছেলে। হ্যাঁ, তোদের বাগানটার ছবি তুলছি।
হ্যাঁ।
কি সুন্দর আম গাছের বাগান। ওরে বাবা, ও তো পুচকি মতো মুখটা রে।
হুম।
সামনে ক্যামেরা আছে।
ভালো করে দাঁড়া, কথা বল, কথা বল। তোর বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে কেন হবে?
হয়নি? হ্যাঁ,
আমার বিয়ে কেন হবে? হবে না, এখন কেন হবে?
একটাও হয়নি?
বড় হলে হবে।
বড় হলে হবি। তোর তো বয়স হয়েছে।
একে জিজ্ঞেস করো, একে, এই ছেলেটা 13 বয়স।
কত? 13?
তার
13 নয়,
2013 সালে জন্মেছি। কোন
13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। কত?
তুই ওখানে ভালো করে গুনলি না, ভালো করে
12 বছর।
তুই এখনো ভালো করে গুনতে জানিস না।
14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 12 বছর।
বিদ্যুৎ 4 বছর।
12 বছর মানে তুই পাঠে ওই 12-র পাশে একটা শূন্য দে, তাহলে কত হবে?
তাহলে 120।
একটা করে।
তাহলে বয়স কম হলো 120 বছর, 4-5টা বিয়ে হয়ে যাওয়ার কথা। একটাও করিসনি?
কেন?
হ্যাঁ,
কেন? আমি তখন পড়ি সিক্সে।
সিক্সে পড়িস? আমি তো 6 অবধি পড়াশোনাই করিনি, 3 অবধি পড়ে ফেল করে গেছি, আর আমি পড়িনি, দিয়ে চাকরি করতে চলে গেছি।
হ্যাঁ।
কোন স্কুলে পড়তে?
পর্বতপুর স্কুল। পর্বতপুর চিনিস? এ তো চুলটা খুব সুন্দর রে, তুই একটু তাকা দাদুর দিকে। বাহ, কি মিষ্টি সুন্দর, ভালো ছেলে। আম বাগানটা বিরাট বড়।
হুম।
কাদের আম বাগান এটা?
বাবুদের।
ওই দেখো ওই লোক দাঁড়িয়ে আছে।
ওদের।
আজ মালগুলো আসছে।
কারা?
হ্যাঁ ভাই, একটা পেটে কিনে আনছে।
কি পেটিতে তুমি?
মুরগি এখন মুরগি
মুরগি এসেছিল তো একটা লোক আজকে, বলছে শুধু পয়সা দিয়ে চুল মুল দিয়ে কিছু হবে না।
কবে বললি যে?
বলছে পয়সার ব্যাটারি আমি এখানে, লোকটা যাচ্ছে দিকে
কি কি
ব্যাটারি চুল হবে না, ব্যাটারি আর
ওই রকম করে এলে হবে, মিঠুনের মতো আসতে হবে। মিঠুনকে চিনিস?
হ্যাঁ
হুম
শাহরুখ খানকে চিনিস?
হ্যাঁ
শাহরুখ খান ওই দেখো,
কে শাহরুখ খান?
ও দেখো দেখো যাচ্ছে।
ওর নাম শাহরুখ খান?
না, ওর নাম শাহরুখ। শাহরুখ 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 খানই টিভিতে দেখা। আলিয়া, শাহরুখ খান, আলিয়া খান। ওর বইয়ের নাম কি জানিস? শাহরুখের বইয়ের নাম?
ওর বউ আছে?
হ্যাঁ।
এই শাহরুখ নয়, টিভিতে যে দেখায়।
তাহলে ও শাহরুখ খান, ওর অনেক বউ,
আর বউ আছে তো দুটো।
ওদের অনেক বউ, তোদের তো একটাও নেই বলছিস।
আমাদের এখনো
আমরা তো ছোট, আমরা তো বড় হবো তারপর।
ছোট নয় রে, তোর অনেক বয়স।
এই
পেতে কয়
আমার কত বয়স বল দেখিনি,
কত?
বল দেখি, হিসাব কর।
তোমার যেমন হচ্ছে ছাত্র হবে।
60-70?
72, 72 কত
এখন হবে।
তো আমার মা তো আমার এখনো বিয়েই দেয়নি।
পিটি কয়।
হ্যাঁ,
দেখ দেখ দেখেছে, আরাম করে তো দিচ্ছে না দোকানগুলো। দেখ কামাম।
কত ছেলে রে, কত বন্ধু তোদের।
আর তারা কুকুর খাওয়াচ্ছিল। হুম
হ্যাঁ, নাও তোমরা গল্প করো।
হুম। যা।
আরামিয়া চলো চলো।
আমাদের শোনা পড়বে কত তোমার পেছনে হবে একটা 5 টাকা দামের। আমি তো মুরগি রাখবো চাচ্ছি। আমার হচ্ছে নাকে দিয়ে দেবো।
আবার চলে এলাম গল্প করতে।
সামনে এটা এখন পার্ক।